পৃথিবীর যায় করে মোদি তাকি লইয়া আমরা সারাও বালা। এখন সৰুটাই কান্দিলে আপনার ফেসবুকের গান বাজাইয়া নিয়ে দেওয়া লাগে না। এখন এগিয়ে দেখে মোবাইলের গান বাজনা শুনিয়া বড় হর ও গিয়ে থোড়া কদিন বাদে বাপ চিনব নি মা চিনব নি? হ্যাঁ, এর কারণে বেটাই কইছে মালিক যদি সদয় হয় ফরর হুয়া দি বাপ ডাকায়, আর মালিক যদি নির্দয় হয় নিজর হুয়া দি গাড় ভাঙ্গায়। তোরা কয়দিন বাদে কইবাই হুজুর দোয়া করিও, ফুয়াই গিয়ে তো বিলকুল কথা মানে না। হ্যাঁ, সৰুতাই না পড়িলে মসজিদর মক্তবর পড়া ফয়লা না পড়িলে ডান্ডা খাওয়া লাগছে, ছেলে মেয়ে নমাজ না পড়িলে বাদ পাইছে না। ওলা একটা আমরা ওরকম একটা পরিবেশ আসিল না নি একদিন আসিল না আমরা বাল্য জীবন যখন আছিল। ইবেটি তো এই সময়টা এখন বর্তমানে ফেসবুকও দেয় না নি, ফুরিয়ে তাইর মোবাইল লইয়া এল কুটা দেখলা ঢুকি যায়। আর ও যে ছেলে দেখুন এখন জিও এর মাঝে বেশিরভাগ এটা রাস্তার পার্শ্ব থাকেন নেন। একবার নবীজির উপরে দরুদ শরীফ পড়ো, আল্লাহ আপনারে দশ প্রকারে মহব্বত এবং মায়া দয়া করবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহর দয়া মায়ার ভিতরে খামাই গেলে খাম হয়ে গেছে না? মাতেন না তোলা তুলি খাম হয়েছে না? হ্যাঁ, আপনি একবার দরুদ শরীফ পড়িবাই দশ গুণা মাফ হইব, দশ রহমতের মালিক হইবাই, আল্লাহর জন্য তো দশটা দরজা প্রমোশন হইব, দশ নেকির মালিক হইবাই। একবার আপনার জবান দিয়ে দুরূদ শরীফ পড়িবাই চল্লিশটা লাভ হয়ে যাব। নবীজির নাম শুনলে একবার পড়া ওয়াজিব, যতবার পড়ে আপনার পড়িবাই অত বেশি সওয়াব পাইবাই। বারবার পড়াটা হইল মুস্তাহাব, জীবনে একবার পড়া ফরজ। বহুত মানুষ আছে জীবনে একবার দুরূদ শরীফ পড়ে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইরা, আমার উম্মত কিয়ামতের ময়দানত তোমরা যেদিন গিয়া হাজির হইবাই, মায়ে মেয়ে কোনো সম্পর্ক থাকতো নাই, বাবায় ছেলে কোনো সম্পর্ক নাই, ভাইয়ে বইনে কোনো সম্পর্ক নাই, স্বামী স্ত্রীর মধ্যেও কোনো সম্পর্ক নাই। আল্লাহর হাবিবে ফরমাইতরা, ও কঠিন এক বিপদের দিন তোমরা গিয়া হাজির হইবাই, এই দিন আমার সারাতনে মায়ার উম্মত হইবাই, যাই দুনিয়ার জমিনের সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবাই। সুবহানাল্লাহ খাইল কইতেন বড় মাইর খাইছে সুবহানাল্লাহ, একবার বড় সুবহানাল্লাহ, এটা বড় মাইর খাইছে আমরা। হ্যাঁ, এইগুলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, ইন্না লিল্লাহি, তার জায়গায় জায়গায় পড়াটা এক একটা সুন্নত নাইনি? সুন্নত আছে না নি? আমরা এটা মানি না কেন? খার গরু আছে, খার মুখও আছে, খার আমলও আছে। খেলাফে পেগম্বর কসে রাহ গজিদ, খেলাফে পেগম্বর কসে রাহ গজিদ, কহর গিজব মঞ্জিল না খাদ রসিদ। শাইরে কজরা নবীজির তরিকা ব্যতীত যত মতে যত ফতে যত লাইনে যত ফতে চলো, কসম খোদার তুমি জন্নত গিয়া খামারি সম্ভব নাই। নবীজির সুন্নতর দাম নাই আজ মুসলমানের। হ্যাঁ, এখন সুবহানাল্লাহর জায়গা thank you হয়, বলা হয়ে গেছে না? মাথায় না উল্টিয়া পড়লে কয় সরি, সরি কয় নাই? আমার ভাই অকল আর বুজুর্গ হল, এগুলা আমলও আনা বড় কঠিন। সাইরে কইছে খফা হো কে জফা হো, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। তোমার প্রেমিকায় যদি কষ্ট দেয়, কষ্ট দিলেও আরাম লাগে, আর আরাম দিলে তো আরামও লাগে, কারণ তার প্রতি তোমার মহব্বত আছে। নবীজির মহব্বত যদি কলিঞ্জাত থাকে তাহলে সুন্নত আমল করা কঠিন হয় না। নবীজির মহব্বত কলিঞ্জাত নাই, তোমার লাগি সুন্নত মানা বড় কঠিন হয়ে যায়। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক মেসাবে এক মাদ্রাসাত পড়াইতরা, পড়াইতে সময় বেটা তুলে যা সাইতরা খেয়ে পড়ে খেয়ে না। দেখলা সামনের সৰুতাই কোনতে মেসাবরে ডরাইয়া ওলা পড়া পড়াইতরা, আর মাঝে যেটা ইটাই মোটামুটি একটা পড়াইতরা, পিছে যেটা বসা ইটাই বিলকুল লড়াতো নাই। এখন আপনার বিচার করি একটা ফয়সালা দেখুয়া, মেসাবর চকুর সামনে যেটাই পড়িছেন না এটাই বাড়িতে গিয়া পড়িবেন, মাতই না কেন আপনারা পড়িবেন? আমি তো আপনাদের মেসাব নাই, আমি টেস্ট করবার লাগে কইলাম দেখি ইমান কতখান আগুয়াইছে, তোরা জিকির করো। সামনের ইটাই চৌকে চৌকে চইয়া মোটামুটি এক নম্বর গিয়ে আরো আছে, মাজর গুরু বেশ লড়াত না, আর খরে দি গুরু কইল আগর গুনতে মেসাবরে বুঝ দেখুয়া না। আইরে হায়, আর নবীজি কজা জাদ্দিদু ঈমানাকুম, আল্লাহর হাবিবে কজা জাদ্দিদু ঈমানাকুম, খান বরিয়া কোন নবীজি কজা জাদ্দিদু ঈমানাকুম, ঈমানের ময়লা ছুটাও, ঈমানকে পরিষ্কার করো। আরতে বইতে না ফরমানি করতা তোমরা ঈমানও জঙ্গার লাগি গেছি। আমি আল্লাহর নবী কইয়ার ঈমানকে পরিষ্কার করো। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব আমরা ঈমানকে খিলা পরিষ্কার করতাম। নবীজি কইরা কালা আকসির, তোমরা বেশি বেশি করি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সারার ইমানও ময়লা আছে, আছে নি না নাই? মাতই না? তাইলে আপনি গিয়া শারীরিক ব্যাধিগ্রস্ত হয়েছেন, বেমারে বার ধরছে, আপনার হাইলাকান্দি ডাক্তার দেখানির বাদে আপনার প্রেসক্রিপশন দিয়া কইছে মেডিসিনগুলো বাড়িতে নিয়ে ইউজ করিও। আপনি আনিয়া প্রেসক্রিপশনটা ডয়ারও রাখি দিলে বেমার কমব নাই? ও তো মাতিলাই না, বেমার কমব নি? কিটা করা লাগবো? ঔষধ আনিয়া খাবা লাগবো না? আমি যে প্রেসক্রিপশন দিয়া এগুলা মানা লাগবো না নি? নবী যে ফরমাইছেন লিকুল্লি শাইইন সিকালা, লিকুল্লি শাইইন সিকালা, সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, খাফড় ময়লা লাগছে সাবন ছুটাতে ছুটাও, ওলা আপনার খাসির জঙ্গার লাগছে তোমরা আপনার সেটা ব্যবহার ছুটাইতে একটা কিছু ব্যবহার করো। প্রত্যেক জিনিসরে পরিষ্কার করার লাগি কোনো না কোনো বস্তু ব্যবহার করা হয়। আল্লাহর হাবিবে ফরমাইরা ইমানের জঙ্গার লাগছে কিচ্ছু দিয়ে ছুটাইতে পারতে নাই, একমাত্র জঙ্গার ছুটাইবার লাগে আল্লাহর জিকির করা লাগবো। আল্লাহর জিকির তোমরা করবাই, ইমানের ময়লা পরিষ্কার হয়ে যায়। কই সুবহানাল্লাহ। আজ খার কাছে জিকির আছে নাই, ওলা মাইর খাইছে, হায় রে হায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী যে ফরমাইতরা, আমার যে উম্মতি এই পৃথিবীতে আইয়া পয়লা শব্দ পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর যাইবার সময় শেষ শব্দ পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানে এক হাজার বছরের জীবন পেয়ে যায়। আল্লাহর কসম, কবরে হাসরে মিজানে সিরাতে আল্লাহ তারে কোনো সওয়াল করতো নাই, বেলা হিসাবে আল্লাহর জন্য তো চলিয়া যায়। কত বড় সার্টিফিকেট, পয়লা শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, আর মরবার সময় লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বেলা হিসাবে জন্নতি হও। সুবহানাল্লাহ। এই দুই সময় লা ইলাহা ইল্লাল্লাহর দরকার আছে আসেনি? তে খে খার সৰুতারে পয়লা শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ বার করো, উড় লইয়া খালি মাম্মা খ, আম্মি খ, পাপ্পা খ, ওটা করেন মাথা না। পয়লা সৰুতাই যে সময় মাথি তো চায়, এই সময় যাইনো কুলো লয় বাপে লইলে কইন আব্বা খ, এখন আব্বা কই না, কইন পাপ্পা খ, বলেন। আর কয়দিন বাদে কইবা কুত্তা খ, দুঃখে হইয়ার ইচ্ছা। হ্যাঁ, ওলা হয়ে গেছিলেন। হ্যাঁ, আমার আল্লাহ রসুলে ফরমাইদা, আমার আল্লাহ যাতে ফরমাইদা, ও দুনিয়ার মুসলমান, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানব জাতিরে, এক সময় তোমরা অতিবাহিত হইছে, এই পৃথিবীর তোমরা আলোচনার কোনো বস্তু ছিলে না। ফিলহাল বর্তমানে পৃথিবীর জায়গায় মোদি তাকি লইয়া আমরা সারাও বালা যা মানুষ পৃথিবীত আছি, একশো বছর আগে আমরা কোনো আলোচনা আসিল নি পৃথিবীত? সেও জানছেনি আমরা আইমু, যারা আসলা তারা আমরা সম্পর্কে কোনো চিন্তা ফিকির করতে পারছেন? হ্যাঁ, আল্লাহ কইতা তোমরা চিন্তা করো চাই, হাল্লা তাআলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসান মিন নুতফা আমসাজ। আল্লাহ কইতা তোমরা রে আমি বানাইছি একটা মখলুত নুতফা থাকিয়া, গান্দায়া কোটা কাতরা থাকি বানাইয়া, ফাজআলনাহু সামিআম বাসীরা, তোমরা রে আমি চক্ষু বিশিষ্ট বানাইলাম, তোমরা রে আমি শূন্যওয়ালা বানাইলাম, তোমরা রে আমি কথা কোনেওয়ালা বানাইলাম। তাই আমার অবদান সব কিছু, এর কারণে তোমরা লাগিয়া আমি আল্লাহ কইয়া দিয়ার পয়লা শব্দ তোমরা পড়িতে লাগবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ছোট ছোট বাচ্চা যেটাই পয়লা মাত কথা আরম্ভ করেন, হে নিজে নিজে পড়িতে পারবেন। তাইলে আমরা দায়িত্ব নাই, আমরা দায়িত্ব নাই, আমরা এই দায়িত্ব কিন্তু আদায় করি না। সরুতারে পয়লা চেষ্টা সারাই করিও। হ্যাঁ, আগে তবু মানুষে পড়াইতা, ছোট ছোট বাচ্চা খুলে লইয়া পড়াইতা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আজকাল আসেনি, আস্তাই বরাক বেলি তুকাইয়া পাইবানি খর করো এটা নাই। এখন সৰুতাই কান্দিলে আপনার ফেসবুকের গান বাজাইয়া নিয়ে দেওয়া লাগে না। এখন এগিয়ে দেখিয়ে মোবাইলের গান বাজনা শুনিয়া বড় হর, ও গিয়ে থোড়া কদিন বাদে বাপ চিনব নি মা চিনব? হ্যাঁ, এর কারণে বেটাই কইছে মালিক যদি সদয় হয় ফরর হুয়া দি বাপ ডাকায়, আর মালিক যদি নির্দয় হয় নিজর হুয়া দি গাড় ভাঙ্গায়।
তোরা কয়দিন বাদে কইবা হুজুর দোয়া করিও, ফুয়াইকে তো বিলকুল কথা মানে না, তুমি তো তার লাগি নিমক খারাপই করছো। আইজ কচি কচি বাচ্চাইন তোরে আমরা ইসলামিক তরবিয়ত দিতাম বুঝবাই না, ইসলামিক আগুনে তরবিয়ত দিয়া মুসলমান বানাইয়া বাচ্চা বাল থেকে উঠাইতাম আমরা বুঝি না, এটার দরকারও মনে করি না, যার কারণে এই অবস্থা হয়েছে রে ভাই। আজ ইসলাম আমরা নাই, এর কারণে আল্লাহ রসুল ফরমাইতা সাইয়াতি আলান নাসি জামান, অনতি বিলম্বে আমার উম্মতের এক সময় আইব, লা ইয়াবকা ফিল কোরআন, তারার মধ্যে কোরআন শুধু ফটো পিকচার হিসাবে থাকব, কোরআনই কোনো বিধান থাকতো নাই, কোরআনটা তারা মানতো নাই, শুধু রেওয়াজ হিসাবে কোরআন তারা রাখবো, কিন্তু তারার মধ্যে কোরআনই কোনো বিধান থাকতো নাই। ওলা ইয়াবকা ফিল ইসলাম, তারার মধ্যে ইসলাম থাকতো নাই, ইল্লা ইসমুহু, নামে তারা মুসলমান থাকবা, কিন্তু মুসলমানই তাদের মধ্যে থাকবে না। আজ যে অবস্থা দেখা দিছে, খার গড় ইসলাম আছে, হ্যাঁ ইসলামের স্থানও নাই। আজ আধুনিকতা দিয়া, মডার্নিজম দিয়া, আমরা খ্রিস্টানিজম দিয়া আমরা গড় পরিপূর্ণ করিয়া রাখছি। যে মুসলমানের বেটিনতে মাগরিবর বাদে তিলাওয়াত কর্তা বইয়া, হ্যাঁ হরুতায় না পড়িলে, মসজিদের মক্তবর পড়া ফয়লা না পড়িলে ডান্ডা খাওয়া লাগছে, ছেলে মেয়ে নমাজ না পড়িলে বাদ পাইছে না, ওলা একটা আমরা ওরকম একটা পরিবেশ আসিল না নি একদিন আসিল না? আমরা বাল্য জীবন যখন আছিল আর রাত যে সময় গভীর হয়ে যেত, আমরা সচক্ষে দর্শক, আমরা মুরব্বী অকল দেখতাম উঠি যাইতা, উঠিয়া তাহাজ্জুদ পড়িতা, আর ফড়িয়া বইয়া পড়িতা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পরিবেশ আমরা আসেনি এখন, সবাই মাতি না একবার আছে নাই। এখন কত আগর যে কইনা বেটিয়ে তিলাওয়াত করতো, এই বেটি তো এই সময়টা এখন বর্তমানে ফেসবুকও দেয় না নি, ফুড়িয়ে তাইর মোবাইল লইয়া এল কুটা দেখলা ঢুকি যায়। আর ও যে ছেলে দেখুন এখন জিও কইতরা, এর মাঝে বেশিরভাগ এটা রাস্তার পার্শ্ব থাকেন নেন, তারা গিয়া দেখবে রাস্তার পার্শ্ব বইসইন, ও গাড়ি এখানে ঘুরে উঠিলেও উঠবেন না, তাহলে অবস্থা হয়েছে না। আহ আরে ভাই, দুনিয়ার জীবন চিরস্থায়ী নাই, হিসাব লাগাও। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, আমার আল্লাহ রসুল ফরমাইছেন, লা তাজালু কাদাম আবদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে সারা গিয়া উঠিবাই, কোন মানুষ আল্লাহর সামনে থাকি পাওয়াকে যে টান দিতে পারতায় নাই। আল্লাহ পাঁচটা প্রশ্ন করব। এক নম্বরে জিকাইবা, আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন তুমি খানো খাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। আল্লাহর সামনে এই জীবনের হিসাব দেবা লাগবো নি আমরা? যে বাটে কইছো বোঝা গেছে না দিলে হইব। এক শ্বাস ফলাইবার সময় আল্লাহর হিসাবর বাড়ানি। এখন আমরা কিটা হিসাব দিতাম? নবীজি কইরা হাসিবু কাবলা আন ইউহাসাবু, তোমরা হিসাব লইবার আগে হিসাব মিলাও, হিসাব মিলাও। আল্লাহর হাবিবে ফরমাইলা, দুই নম্বর প্রশ্ন করা হইব, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আমি তোমরা রে জোয়ান বানাইছিলাম, আমি চাইলে তো পঙ্গু বানাইয়া রাখতাম, পলিও দিগর ফুটাইয়া রাখতাম পারতাম, তোরে মার পেটো থাকি লইয়া আইতাম পারতাম, আমি তোরে জীবন দিলাম, জোয়ান বানাইলাম, আমার দেবা যৌবনকাল খানো খাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। এখন করে জোয়ান হলে হিসাব লাগাও চাই তোমার জোয়ানি খানো কাটে, এটা তো চিন্তাও করো না। আর যারা জোয়ানি আড়াই লাইছ, তুমি যাই এই সময় করে হিসাব কিটা দিতে, হিসাব কিন্তু দেওয়া লাগবো, লাগবো নি না? মাতই না তোরা। হ্যাঁ, তো আমার কোয়ার মেইন মকসদ হইল তিন নম্বরে আল্লাহ জিগাইবা, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহা, মালিক নান কিলা কামাইছিলাই, হালাল তরিকায় না হারাম তরিকায়, খাওয়ার মাল আত্মসাৎ করিয়া খাইলাইনি, বনির হক মারিয়া খাইলাইনি, তুমি মাল চুরি চামারি করে জমাইছনি, টকটকামি করে জমাইছনি না হালাল তরিকায় জমাইলাই, আর এই মালটা তুমি হারাম পন্থায় খরচ করছো না হালাল তরিকায় খরচ করলাই, এই মালের দুইটা প্রশ্ন হইব, মাল খামাইছো কিলা, খরচ করছো কিলা, মাল খামাইলাই কোন পন্থায় আর বে করছো কোন পন্থায়, দুইটা প্রশ্ন আল্লাহ করবা। আর এরপরে আল্লাহ জিকাইবা পাঁচ নম্বরে, ওয়া দুনিয়ার মুসলমান, ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফি, যতখান শিক্ষা তোমার ছিল সেই অনুপাতে আমল করছো কিনা জবাব দিয়া যাও। জবাব দেওয়ার না যাইতে পারতাই নাই, এই সময় এখন ছুটে গেল হয়ে যাইবা কিনি, মাতই না। তাইলে এই হিসাবটা কোন দিন মিলাইতাই? মরিয়ানি মাথা না, মরিয়ানি। হ্যাঁ, আমার ভাই ওখানে বুজুর্গ হল, এখন আপনার আমার আমল বালা লাগে না, নমাজ বালা লাগে না, আল্লাহর বিধান বালা লাগে না। কসম খুদার ও দুনিয়ার মুসলমান, আল্লাহ জানাই দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ কয়, হে দুনিয়ার ইমানদার, লা তুলহিকুম, তোমরা ধ্বংস হইও না, তোমরা বরবাদ হইও না, তোমরা গাফলতিত পড়িও না, তোমরা দুকাত পড়িও না, তোমরা বেপথগামী হইও না। আমওয়ালুকুম, মালর কারণে, আওলাদুকুম, আওলাদর কারণে, আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়া থাকিও না। ওয়া মান ইয়াফআল যালিকা, যে বা যারা ইলা করব, ফাউলাইকা হুমুল খাসিরুন, আমি আল্লাহ হইয়া যে ইলা করব এই মানুষটা ধ্বংসের পথ ধরি লাইছে, ও মানুষ জাহান্নামে দি যার। এখন সারাই যার যারি চিত্র চিন্তা করে দেখো, আমরা মালর কারণে, খেতর কারণে, আমরা ব্যবসার কারণে বা দুনিয়ার আওলাদর কারণে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণটাকে দূরে করিয়া মানুষ আসেনি না নাই? মাতো না, আসেনি না নাই? হ্যাঁ, পড়ি একবার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, এখন আমার কত হইল, এই যে যে মাতগুলো আমি আলোচনা করি, আর আপনি শুনবা ঠিক আছে, জানবা ঠিক আছে, কিন্তু করতে পারতা নাই। হ্যাঁ, কারণ এই কথাগুলার প্রকৃত সমুজ আমরার ভিতরে ঢুকছে না। এই সমুজটা ঢুকাইতে হইলে ওয়াজ শোনা লাখাইন শোনা লাগবো, আর বুঝা লাখাইন বুঝা লাগবো। প্রায় মানুষ আসেন কইন ওয়াজ দি কিতা করতে, তো কত ওয়াজ আমরা জানি, ওয়াজের হবাই হামাইয়া হবাই বার হয়েছে, ইলাও আছে না? হে হোটেল মৌলবী আজির দোকানও বইয়া লম্বা লম্বা গফ দিব, তা ই মুখ পেশাবে এটা ওয়াজ করতে এটা আমিও জানি, হইব না? কিন্তু হে নমাজও পড়ে না, ইলা মানুষ আছে না নাই? এর লাগে আল্লাহর হাবিবে ফরমাইছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহর রাসূল ফরমাইরা, আল্লাহ যার লাগি সম্পর্ক গঠন করতে চায়, কথাগুলা বালা করি বুঝো। আল্লাহ যে মানুষের লগে বালাই করতে চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের বালাই দিতে চায়, আল্লাহ যারে জান্নাত থাকবার মালিক বানাইতে চায়, আল্লাহ যারে জাহান্নাম থেকে বাঁচাই নিতে চায়, দুনিয়া আখিরাতের সম্মান দিতে চায়, ও মানুষটারে মহান আল্লাহ দিনের সমজ দান করিলাই। একবার খান ভরিয়া মুখ ভরিয়া কও না সুবহানাল্লাহ।
কথাটা বলা করে বুঝো, দিনের সমুজ পাওয়া এক বস্তু আর দিন জানা আর এক বস্তু। দিন জানা মানুষের অভাব নাই। হ্যাঁ, যে মানুষে নমাজ পড়ে না হে জানে না নি নমাজ পড়া লাগে? মাতই না আমার লাগে, হে জানে নি না? না জানে। এখন আপনার তোর লগে এখন চুক্তি করিলাই, ও বেটাই ও ফুয়া কোন তোর দমল চাই বাই আও আও না আও দুইজন আও দুইজন বাই আও আও আগে দিয়া হগুরে আনো হগুয়া আও খানো যাইতে কিয়র ফেসাও যাইতে বুড়া বেটা নি ব জাকাত ব শয়তান ব বেটা কোন তোর ব জাকাত ব জাকাত। আপনারা মাত্র কি এগুন তোরে শয়তানে পাইছে, হে কিয়র ফেসা পড়তে হইব? আসিও না, ও তবে মারু আমরা। হ্যাঁ, অন্য যদি উঠতে উঠতে ঠান কয় একো দেই আর কিসা কাহিনী কয় কান কয় একটাই লড়িতা নাই, লড়িবেন। আর এখন ডৌজ ওর না নিয়ে লাগে উঠে যেত, তার ভাল লাগেন না। হ্যাঁ, কিয় যাইতে বেসাবো শয়তানে তোর দাওয়াত দিছে, একজনেও লড়িতে পারতে নাই। কও ইনশাআল্লাহ। যাইন লড়িবে, আমি ওয়াজর বড় টেঙ্গা মানুহ, বুঝছো নি? আজকুর নাই অকল দিনরও, কারণ আমি কোনোখানে ওয়াজও যাই না মানুষের ওয়াজ শুনাইবার লাগি। ওয়াজ শুনতে আপনি করে বইয়া শুনতে পারবা। আমি চাই একটা দুইটা কথা আপনি বুঝিলেন যদি, তাইলে ও বুঝোর কারণে আপনার দুনিয়া আখেরাত বনি যাইব। কও সুবহানাল্লাহ। যার কারণে শুক্রিয়া আপনার তোর দোয়া আজ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছর থাকি আল্লাহ আলোচনা করার, ও বয়সও আল্লাহ ডেইলি একদিনও মিস নাই। আর তো কত ডিউটি আপনাদের দোয়া আমার আল্লাহ চালাইতে না। হ্যাঁ, আমার ভাই অকল বুজুর্গ হল, এখন মাত হইল আপনি কথা বুঝা লাগবো, বুঝ যদি ভিতরে কামাই যায় খাম হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। এই বুঝি কান দিবকে আরো জোরে ককে। হ্যাঁ, আল্লাহ রসুলের মায়ার নবীর মায়ার উম্মত হল, নবীর চাচা আবু তালিব যাই নবীজির সবচেয়ে বেশি মায়া করতা, না খাইয়া ফি খাওয়াইতা। এই পৃথিবীর যত মানুষে বিশ্ব নবীরে মায়া করছে রে ভাই, তা তাকে এক নম্বর যদি কোনো মানুষ লিস্ট টান দিবা দেখা যায়, তাহলে তার নাম হইল আবু তালেব। আবু তালেব যে সময় মারা যাইতা, নবীজির তারও বইয়া গিয়া কইছেন, চাচাজি না খাইয়া খাওয়াইছ, না ফিন্দিয়া ফিন্দাইছ, আপনি আমারে বড় মায়া করছ, আজ দুনিয়া থাকি আপনি যাইতা কি চাইলাই, এই সময় বেইমান হইয়া যদি যাও জাহান্নামে যাইবাই, আর আমি বাতিজার বড় মন কষ্ট হয়ে যার, আমার আল্লাহ নবী বানাইয়া দুনিয়াত পাঠাইছে, আপনি আল্লাহর কলিমা খান পড়িলাও, ইমান লইয়া দুনিয়া থাকি যাও, আমি নবী কইয়ার আপনার বাতিজা এবং নবী হিসাবে আমি তোমারে কিয়ামতের দিন জান্নাত লইয়া যাইম। কও না সুবহানাল্লাহ।
আবু তালেবে কইছে বাতি যাইকান মানা যাইত নাই। হও নাউজুবিল্লাহ। নবীজিরে মায়ার কোনো অভাব আসিল নি? আমরা তাকে বহুত বেশি মহব্বত করতো, কিন্তু নবীজির দিনের মায়া আসিল না। হ্যাঁ, কইছে বাপ দাদার পুরানো ধর্ম যদি ছাড়ানো যায়, সরমনে মরণ বালা ইজ্জতের দায়। কয়েকবার নাউজুবিল্লাহ। আবু তালেব মরিয়া খানো গেছেন জাহান্নামও নাই, মাতই না। হ্যাঁ, কারণ দিনের সমুজ লইছে না। বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ মেরাজে যখন গেলাম, জন্নত জাহান্নাম পরিদর্শন করলা, জন্নত গিয়া দেখেন অত সুন্দর জন্নত এখান দেখা যার। নবীজি জিব্রাইলকে জিকাইনি জন্নত ইখান খার? জিব্রাইলে কয় গো আল্লাহর হাবিব, ইখান তো আপনার বিলালর। নবীজি কইলা ও জিব্রাইল, আমার বিলাল তো দুনিয়ার জীবিত, কোন আমলের বিনিময়ে জন্নত আল্লাহ করবা নাই? আল্লাহর হাবিবরে জিব্রাইলে কইল গো বিশ্ব নবী, আপনার বিলাল তো উমাইয়ার কৃতদাস আছিল, উমাইয়ায় বাজার থেকে লইয়া আনছিল, ইমান আনার কারণে ওলা নির্যাতন করা হইত, বিলালের হাত পা বান্ধিয়া।